শুনুন সভাপতি সাহেব, আমি শুনলাম আপনি নাকি ইমাম সাহেব হুজুরকে অপমান করেছেন।
ও, এখন বুঝতে পারছি, আপনাকে তাহলে ইমাম সাহেব হুজুর পাঠিয়েছে।
শুনুন সভাপতি সাহেব, আমি যেটা বলেছি সেটার উত্তর।
আসলে আমাদের ইমাম সাহেব আমার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে, তাই ওই ইমাম সাহেবকে একটি মিথ্যা অপবাদ দিতে হবে।
ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না, পঞ্চাশ হাজার টাকা দিবেন, দুই দিনে কাজ হয়ে যাবে।
আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হুজুর, আপনার সাথে অনেক বেয়াদবি করেছি, আপনি কিছু মনে করবেন না হুজুর।
আরে না, কি বলেন, আমি এসব মনে করে রাখবো কেন?
হুজুর, আসলে ওই দিন ওইভাবে বলাটা আমার ঠিক হয় নাই।
না, আমি কিচ্ছু মনে করিনি।
হুজুর, তাহলে চলেন আমরা হাঁটতে হাঁটতে দুজনে বাজারের দিকে যাই।
আচ্ছা চলেন তাহলে। ভাই এখন তাহলে কোথায় যাবেন? সভাপতি চাচা ফোন দিয়েছিল, দেখি কি কয় শুনে আসি। তবে চাচার কথার বাপ শুনে যা বুঝতে পারলাম, মনে হয় আমাদের প্রোগ্রামটা করা হবে না। কি বলেন ভাই, এত কষ্ট করার পরে যদি প্রোগ্রাম না করতে পারি তাহলে কেমন হলো বিষয়টা? আর কি করার আছে বল, আগে যেয়ে দেখি কি হয়। হ ভাই, আগে যেয়ে দেখি কি হয়, চলেন। চাচা কি খবর কন্ত, কেন এত ইমার্জেন্সি আসতে বললেন?
ইমরান, মনে হয় প্রোগ্রামটা করা হবে না।
কি বলেন চাচা এই সময়?
হ্যাঁ রে ইমরান, আমি ঠিকই বলেছি, আর প্রোগ্রাম করা মনে হয় হবে না। ওই ইমাম সাহেব হুজুর ডাক্তারের কাছে আমার কথা গিয়ে বিচার দিছে, সেজন্য ডাক্তার আমাকে অনেক কথা শুনিয়েছে। ওই ইমাম সাহেবের জন্য বড় কোনো পদক্ষেপ নিতে হবে, না হলে কোনো কাজ হবে না।
চাচা, যখন আমি ইমাম সাহেব হুজুরকে বলতে গিয়েছিলাম তখনও সে আমাকে অনেক কথা বুঝিয়েছে। সে তো কোনো খারাপ কথা বলে না চাচা, তাহলে কেন আমরা এরকম করতেছি তার বিরুদ্ধে?
আচ্ছা যাই হোক, তাহলে এবার বাড়ির দিকে যা।
হুজুর আপনি কোনো চিন্তা করবেন না, হ্যাঁ আমি যা বলার বলে দিয়েছি। ওই সভাপতি নাকি ইমাম সাহেব হুজুরের চাকরি খাবে বললেই হলো। ডাক্তার সাহেব, সকালবেলা তো সভাপতি সাহেব আমার কাছে আসছিল। ও আচ্ছা ইমাম সাহেব হুজুর, আপনার কোনো চিন্তা নাই, আপনি যে কোনো সময় কোনো সমস্যায় বলে আমাকে বলবেন, আমি আপনাকে সব সময় হেল্প করার চেষ্টা করব। তারপর ডাক্তার সাহেব, আপনার ছেলের খবর কি? আলহামদুলিল্লাহ ইমাম সাহেব হুজুর, আমার ছেলে এবার হাফিজি কমপ্লিট করে বাড়িতে আসবে। হুজুর নিজে তো কিছু করতে পারি নাই, আমার অনেক আশা ছিল আমার ছেলে যেন মৃত্যুর পর আমার জানাজা পড়ায়। আল্লাহ যেন আপনার মনের আশা পূরণ করে, আমিন। তাহলে ডাক্তার সাহেব আমি একটু বাড়ির দিক থেকে আসি, আপনি যান। জি হুজুর, সময় করে একদিন আমার বাড়িতে আসবেন।
ওই ইমরান ছেলেটা কত ভালো আছিল, সেও দেখছি এখন ইমাম সাহেবের পক্ষে চলে গেছে। অনেক দিন ধরে চেষ্টা করতেছি ইমাম সাহেবকে এই চাকরির থেকে বের করে দেব, কিন্তু ওই ডাক্তার সাহেবের জন্য পারতেছি না। এই ইমাম সাহেব থাকাতে আমার অনেক সমস্যা হইতেছে। যেইভাবেই হোক রোজা আসার আগে ইমাম সাহেবকে এখান থেকে বের করে দিতে হবে। কিন্তু কিভাবে যে ইমাম সাহেবকে এই চাকরির থেকে বের করব সেটাই তো মাথায় আসতেছে না। আইডিয়া, দারুণ একটি আইডিয়া পাইছি। এইবার ইমাম সাহেব আর থাকতে পারবে না।
কি ব্যাপার ইমরান, আমাকে ডেকে নিয়ে আসলা কারণ কি? হুজুর, আপনাকে ডেকে নিয়ে আসলাম একটি কথা বলার জন্য। ও আচ্ছা, কি বলবে বলো। আসলে হুজুর, সকালবেলা সভাপতি সাহেব আমাকে ডাকছিল, তার কথাবার্তা একটু অন্যরকম লাগলো। তাই হুজুর আপনাকে বলি, আপনি একটু সাবধানে থাকেন। সভাপতি ওইরকম একটা সুবিধার মানুষ নয়, তাই আপনাকে বললাম হুজুর। শোনো ইমরান, আল্লাহ যদি কাউকে বিপদ দেয় সেই বিপদ থেকে কেউ তাকে রক্ষা করতে পারবে না। আর আল্লাহ যদি কাউকে বিপদ থেকে মুক্তি দিতে চায় তাহলে দুনিয়ার সমস্ত মানুষ যদি তাকে বিপদে ফেলতে চায় তারপরেও বিপদে ফেলাইতে পারবে না। এই কথাটা বলার জন্য তোমাকে অনেক ধন্যবাদ ইমরান। আমার প্রায় নামাজের সময় হয়ে আসলো, আমি তোমার সাথে পরে দেখা করব, কেমন?
আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন?
আরে সালাম বাদ দেন তো, কোথায় আসেন, কেন এসেছেন?
আসলে আপনার কাছে আমি একটি নতুন কাজ নিয়ে এসেছি, প্লিজ আমাকে এই কাজটি করে দিন।
প্যাসের কথা আমি বেশি পছন্দ করি না, কি বলবেন ডাইরেক্ট বলেন।
আসলে আমাদের ইমাম সাহেব আমার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে, তাই ওই ইমাম সাহেবকে একটি মিথ্যা অপবাদ দিতে হবে।
এই মিয়া আমাকে পাগলা পাইছেন নাকি? আমি খারাপ হলে অতটা খারাপ নই।
প্লিজ ম্যাডাম, আপনি আর না করবেন না, আপনি আমার কাছে যত টাকা চাইবেন আমি ততই দেব।
ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না, পঞ্চাশ হাজার টাকা দিবেন, দুই দিনে কাজ হয়ে যাবে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এর পরের পর্ব কিন্তু অনেক সুন্দর হবে, তাই আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।